কাল কিয়ামতের মাঠে জবাবদিহি করতে হবে। যে শাসক আল্লাহকে ভয় করে, যে শাসক আখেরাতকে মানে, তার পক্ষে এমন কথা বলা সম্ভব। আমাদের দেশের সম্পদের অভাব নাই, কিন্তু লুটতরাজ করে সম্পদকে আর কাজে লাগে না। 100 টাকা রাস্তার জন্য বরাদ্দ হইলে 10 টাকা খরচ হয় না। যেমন আমাদের হারুন ভূঁইয়া বলছিলেন ময়লা সাফ করার কথা। আপনাদের এলাকায় কি জানি না, আমাদের এলাকায় ময়লা পরিষ্কার করার দায়িত্ব তো আমরাই নেই, আমাদেরই পয়সা দিয়ে ময়লা পরিষ্কার করতে হয়, কি বলেন? কাজেই জনগণকে বুঝতে হবে আপনাদের স্বার্থ, স্বার্থ বুঝতে হবে। এক কাপ চা অথবা সামান্য কিছু টাকা, এগুলার বিনিময়ে 5 বছরের জন্য দেশের ভাগ্যকে বিক্রি করে দেওয়ার মতো বোকামি কাজ আর কিছুই নাই। কাজে আসুন, আমরা আমাদের আগামী বাংলাদেশ গড়ার জন্য আমরা চেষ্টা করি। ইনশাআল্লাহ আগামী নির্বাচনের মাধ্যমে আমরা নূতন বাংলাদেশ গড়ব। সেই বাংলাদেশ গড়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাননীয় উপস্থিতি, আমাদের এখন মিছিল হবে। আমাদের মিছিল আমরা সিদ্দিক মাস্টার ঢালের দিকে যাব, সেখানে আবার পথসভা হবে। নেতৃবৃন্দ সামনে থাকবেন, সকল ভাইরা সুশৃঙ্খলভাবে মিছিল অংশগ্রহণ করবেন।